আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ইংরেজি শেখার নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা শিখব কতগুলো শাকসবজির নাম। আচ্ছা, তোমরা মনোযোগ সহকারে আমার ক্লাসটি দেখো, আমি কি পড়াচ্ছি তোমাদেরকে দেখো। প্রথমত যে কথাটি এসেছে সেটি হচ্ছে vegetables. তোমরা জানো vegetables মানে হচ্ছে শাকসবজি। আমি যদি দেখাই তোমাদের vegetables. এখন আমরা বিভিন্ন ধরনের শাকসবজি সম্পর্কে জানবার চেষ্টা করব। তোমরা আমার যে মোবাইলের পিছনে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে এখানে কিন্তু আসলে বিভিন্ন ধরনের শাকসবজির গাছ রয়েছে। সে কারণে আমি ভাবলাম ক্লাসের সাথে রিলেটেড হয় কিনা, একটু নেচার উপভোগ করলে সাথে সাথে ক্লাসটাও করলে। আচ্ছা, vegetables মানে হচ্ছে এর বাংলা হচ্ছে শাকসবজি, বানানটাও তোমরা দেখেছো VEGE, তারপর হচ্ছে টেবলস, অর্থাৎ আমরা টেবিল, যে টেবিল চেয়ার ব্যবহার করি তার সাথে বানান মিলে গিয়েছে TABLES, ঠিক আছে। vegetables এটি হচ্ছে শাকসবজি। এখন ভেজিটেবলসের একটি হচ্ছে, পরেরটি আমরা দেখতে পাচ্ছি 2 নম্বরে স্নেক গোর্ড। স্নেক গোর্ড হচ্ছে চিচিঙ্গা। চিচিঙ্গা সাধারণত গরমের সিজনে পাওয়া যায়। স্নেক গোর্ড কেন? এটি একটু সাপের মতো একটু আঁকা বাঁকা থাকে, আমার সামনে এই মুহূর্তে নেই চিচিঙ্গা, সেই কারণে তোমাদেরকে আসলে দেখাতে পারছি না। এটা হচ্ছে স্নেক গোর্ড চিচিঙ্গা। এটাকে ভাজি করেও খাওয়া যায়, অনেকে তরকারি করেও খেয়ে থাকে, ঠিক আছে। যেমন তুমি যদি চিচিঙ্গা পছন্দ করে থাকো, তুমি বলতে পারো যে I like to eat snake gourd, আমি চিচিঙ্গা খেতে পছন্দ করি বা চিচিঙ্গা খেতে ভালোবাসি। আচ্ছা, 3 নম্বর হচ্ছে আমাদের জাতীয় সবজি এক প্রকারে বলা যায়, মানে যে সবজি ছাড়া যেমন আমাদের জীবন চলেই না, আলু, পটেটো। পটেটো মানে হচ্ছে আলু। এর বানান তোমরা দেখতে পাচ্ছ POTATO, potato. Potato মানে হচ্ছে আলু। আলুর মধ্যেও আবার অনেক ধরনের ক্লাসিফিকেশন রয়েছে, শ্রেণী বিভাগ রয়েছে। আমরা নর্মালি যেটা খেয়ে থাকি গোল আলু, আবার কিছু আছে যে ছোট আলু থাকে, তারপর মিষ্টি আলু আছে। তারপর আলুর মধ্যেও আরো বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশন আসলে রয়েছে। তোমরা বিষয়গুলো হয়তো জানো, বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের আলু হয়ে থাকে। আচ্ছা, এরপরে আমরা যেটি দেখব সেটি হচ্ছে পাম্পকিন। পাম্পকিন এটি হচ্ছে মিষ্টি কুমড়া। তোমরা মিষ্টি কুমড়াও কম বেশি খেয়েছো, ঠিক আছে। একটু পেট মোটার মতো হয়, এরকম মোটা হয়ে থাকে, ঠিক আছে। মিষ্টি কুমড়া ভিতরে লাল লাল হয়ে থাকে, এই আর কি। আচ্ছা, এরপর হচ্ছে আমরা যে সবজিটির নাম জানবো সেটি হচ্ছে টমেটো। টমেটোটা আমাদের দেশে সাধারণত শীতকালে হয়ে থাকে। তোমরা অনেকে হয়তো জানো, আবার অনেকে জানবে না। ফসল সাধারণত আমাদের দেশে 3টা সিজনে হয়ে থাকে। একটি হচ্ছে খরিফ 1, খরিফ 2 আর রবি সিজন। খরিফ 1 হচ্ছে মোটামুটি যেটিকে বলা যায় যে বর্ষার দিনে বা শুরু গরমের দিনে, পরে খরিফ 2টা বৃষ্টির দিনে পড়ে। আর হচ্ছে তোমাদের রবি সিজনে শীতকালীন যে শাকসবজি বা ফসল হয় সেটি হচ্ছে রবি সিজন। আচ্ছা, তাহলে টমেটোর মধ্যে কিন্তু অনেক ভিটামিন রয়েছে, আর যেগুলো কালারফুল শাকসবজি থাকে সেগুলোতে সাধারণত কিন্তু তোমার কি থাকে, ভিটামিন এ থাকে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো কালারফুল শাকসবজি খাওয়ার জন্য। এই কারণে টমেটোটা খেতে পারো। অনেকে হয়তো টমেটো খেতে ভালোবাসে না, পছন্দ করে না। টমেটো তোমরা সরাসরি খেতে ভালো না লাগলে সেক্ষেত্রে তোমরা সালাদ বানিয়ে খেতে পারো, অথবা সস বানিয়ে বিভিন্ন উপায় কিন্তু খেতে পারো। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি আজকের ক্লাস এই পর্যন্তই। আমি জানাতে চাই, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। যে কোনো ধরনের সমস্যা তোমরা আমাকে জিজ্ঞাসা করতে পারো। আমি যদি সেগুলো উত্তর না জানি, জেনে তোমাদেরকে জানাবার চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আমি কৃষিবিদ মোহাম্মদ তারেক জামিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।